নমস্কার সবাইকে। আমি আগের দিন একটা পোস্ট দিয়েছিলাম, মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি এবং কুম্ভ রাশি, এই পাঁচটা রাশির বিরাট সুসময় চলছে। অর্থনৈতিক দিক থেকে, তারপর চাকরির দিক থেকে, কর্মের দিক থেকে, সমস্ত দিক থেকে বিরাট সুসময় চলছে 26th of August থেকে 20th October মাস পর্যন্ত। তো সেটাতে আমি পোস্ট করেছিলাম এবং সেটা আমি ভিডিও দিয়েছিলাম। কিন্তু আজকে আমি একটা পোস্ট করেছি, যেটা হচ্ছে মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি এবং কন্যা রাশি, এই চারটে রাশির ওপর কিন্তু লাভ লাইফে একটু এফেক্ট পড়বে, যেটা হচ্ছে গোটা সেপ্টেম্বর মাস পর্যন্ত। তো তাদের কর্মক্ষেত্রে কোনো সমস্যা হবে না, তাদের ব্যবসার দিকে কোনো সমস্যা হবে না, কিন্তু তারা যদি লাভ লাইফে থাকে, অর্থাৎ কোনো রিলেশনশিপে থাকে বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি এই রাশির মধ্যে থাকে, তাহলে কিন্তু লাভ লাইফে একটু এফেক্ট পড়বে এবং এটা কিন্তু সারাটা মাস থাকবে। তাই তোমাদের সবাইকে আমি অ্যালার্ট করে দিচ্ছি, তোমরা সবাই যারা এই চারটে রাশির জাতক জাতিকারা আছো, যারা বন্ধুরা আছো, তারা একটু সাবধানে থাকবে এবং তার জন্য রেমেডি কিন্তু আমি দেব। আমি আজকালকের মধ্যেই আমি রেমেডি দেবো এবং সেই রেমেডিটা খুব ভালো মতন করবে, দেখবে যতটা হওয়ার কথা হবে না, আমি বলছি না হবে, কিন্তু যতটা হওয়ার কথা তার থেকে অনেক কম হবে। ভালো থেকো, সুস্থ থেকো।